বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত মনে হয় খুচখাচ কিছু খেতেই থাকি। আর এটা বানাতে মাত্র যদি 10 মিনিট সময় লাগে তাহলে তার কোনো কথাই হবে না। যেমন হবে মুচমুচে তেমনি হবে দারুণ সুস্বাদু। বিশ্বাস করো, এত বেশি সুস্বাদু যে একাই এক প্লেট খেয়ে ফেলবে। তো প্রথমে যেটা করতে হবে, একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটা খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর আমি এখানে কড়াইয়ের মধ্যে আলু টুকরোগুলো রেখে দিচ্ছি, তার সঙ্গে দুটি ডিমও নিয়েছি। আলু আর ডিম একসঙ্গে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে কাঁচা লঙ্কার পেঁয়াজটা একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। লঙ্কা যেমন ঝাল আছে সেই হিসেব করে কম বেশি নিতে পারো। তো আমি এখানে তিনটি লঙ্কা ব্যবহার করছি একটি আলু আর ডিমের জন্য। আর এরই সঙ্গে পেঁয়াজটাও একদম ছোট করে কেটে নিতে হবে। এখানে পেঁয়াজের সাইজটা একটু বড়ই ছিল, তাই অর্ধেকটা নিয়েছি। যদি ছোট পেঁয়াজ হয় পুরোটাই নিয়ে নেবে। তো এদিকে ডিম আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এখন কাঁটা চামচের সাহায্যে আলু আর ডিম খুব ভালোভাবে ভেঙে নিতে হবে। এটা কাঁটা চামচের সাহায্যেই করবে, কোনো গ্রেটার দিয়ে করবে না। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, তার সঙ্গে স্বাদ মতো নুন, কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। অবশ্যই গোলমরিচের গুঁড়োটা দিতেই হবে। এখানে চাইলে তোমরা মেয়োনিজ অ্যাড করতে পারো 2 থেকে 3 চামচ মতো। মেয়োনিজে প্রচুর পরিমাণে তেল আর কাঁচা ডিম থাকে, তাই আমি একদমই পছন্দ করি না খেতে, তাই দিইনি। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন সাইডে রেখে দিয়েছি। এবার যেটা নিতে হবে সেটা হচ্ছে পাউরুটি। এই যে স্লাইস পাউরুটিগুলো পাওয়া যায় সেটাই নিয়েছি। এখন ছুরির সাহায্যে পাউরুটির সাইডের অংশগুলো এভাবে কেটে দেবো, আর এই অংশগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ব্রেড ক্রামস হিসাবে ব্যবহার করব। তোমরা চাইলে এখানে বিস্কুটের গুঁড়ো বা টোস্টের গুঁড়ো ব্যবহার করতে পারো। তো আমি পাউরুটির সাইডের অংশগুলোকে মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর একদম ভালো করে গুঁড়ো করে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই ব্রেড ক্রামস দিয়ে বাইরের কোটিংটা করে নেব। এখন একটা বাটির মধ্যে 3 চামচ মতো ময়দা নিয়েছি, তাতে জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। আর এই মিশ্রণটা খুব বেশি পাতলা করা যাবে না, ঠিক এইরকম ঘন করে রেডি করতে হবে। এবার কেটে রাখা পাউরুটিটা নিয়ে তাতে 2 থেকে 3 চামচ মতো দুধ এভাবে দিয়ে নরম করে নেব। তোমরা দুধের পরিবর্তে জলও নিতে পারো। এখানে হালকা কুসুম গরম দুধ নিয়েছি। ঠিক এভাবে চেপে চেপে একটু নরম করে নিয়েছি। তারপর যে ডিম আলুর মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে নিয়ে মাঝখানে এভাবে রাখার পর সাইডগুলোতেও অল্প একটু ময়দার মিশ্রণ লাগিয়ে নিতে হবে। তারপর খুব ভালো করে এটা ভাঁজ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম লাড্ডুর মতো করে বানিয়ে নিয়েছি। তো সাইডগুলোতেও অল্প করে ময়দার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি, যাতে এটা ভাজার সময় ভেতরের পুরটা বেরিয়ে না যায়। খুব ভালোভাবে মিশ্রণটা লাগিয়ে নেওয়ার পর হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে। আর যে ব্রেড ক্রামসটা বানিয়ে রেখেছিলাম, মানে গুঁড়ো করে রেখেছিলাম, সেটার মধ্যে গড়িয়ে নিয়েছি। তো একইভাবে সবগুলো বানিয়ে নেওয়ার পর ভেজে নেব। ভাজার জন্য চুলোর ওপর ফ্রাইং প্যানে তেল গরম করে নিতে হবে। আর এই নাস্তাগুলো একদম ডুবো তেলে ভাজবে না, এরকম হাফ যাতে ডুবে থাকে তেলের মধ্যে সেরকম করেই ভাজতে হবে, উল্টে পাল্টে লালচে করে। তোমরা চাইলে বেশি পরিমাণে নাস্তাটি বানিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে রাখতে পারো 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত, একদমই নষ্ট হবে না। আর মন চাইলেই বের করে জাস্ট ভেজে নিলেই হলো। তো ঠিক এরকম গোল্ডেন ব্রাউন করে একদম ভেজে নিয়েছি। চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখা ছিল, মিডিয়াম আঁচে প্রথম থেকে শেষ পর্যন্ত ভেজেছি। হঠাৎ যদি কিছু খেতে মন চায়, আমার তো সবচেয়ে সহজ এটাই মনে হয়। শুধুমাত্র ডিম আলু থাকলেই হলো, খুবই সহজে ঝটপট মজার নাস্তা একদম চটজলদি বানিয়ে নেওয়া যায়। যেমন দেখতে লোভনীয় সেরকম মুচমুচে খাস্তা আর দারুণ সুস্বাদু। তো এক কাপ চার এরকম নাস্তা থাকলে আর কি চাই বলো, একদমই কিছু চাই না। তো আমার রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে।